কলকাতা থেকে যারা এই মঞ্চে রয়েছেন, তারা কলকাতা থেকে এসে এখানে কাজ করছেন, এটা কিন্তু অনেক বড় কথা। কারণ কলকাতায় অনেক প্রোগ্রাম হয়, অনেক রকম কাজও হয়, কিন্তু একটা এত দূর থেকে এখানে এসে এত মানুষকে একত্রিত করে সত্যিকে আমি আপনারাই প্রমাণ করছেন এই সংগঠন ভালো কাজ করছে, তাই আপনারা সঙ্গে আছেন। আগামী দিনেও আমার সংগঠন সিটি কেবল এর মধ্যে ভালো কাজকে পৌঁছে দিতে হয়, আমরা সেই কাজটা করি। ব্যবসা যদিও করি, কিন্তু তার সঙ্গে সামাজিক কাজ। বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, এই ছটা রাজ্যে এবং নতুন রাজ্য রাজস্থান আমাকে বলছে যে ওখানে আপনাদের, তো আমরা এই প্রোগ্রামগুলো পৌঁছে দিই মানুষের ঘরে ঘরে, কারণ ভালো কাজ করছে এটা জানা দরকার প্রত্যেককে। এটা একটা কারণ আছে, সংগঠনকে আশীর্বাদ দিলেন, সংগঠনের যারা সদস্য, সভাপতি রয়েছে, সহসভাপতি রয়েছে এবং সর্বোপরি রক্তিমদার সঙ্গে যারা সহযোগিতা করছে, কারণ পরিচিত না হলে কোনো ভালো কাজ করা সম্ভব নয়। কেউ পরোক্ষভাবে করছে, কেউ প্রত্যক্ষভাবে করছে, তাই প্রত্যেকের সহযোগিতা দরকার। গণবিবাহ কালকে যেটা হবে তার আমরা প্রত্যেকে শুভ কামনা করছি, কাজটা ভালোভাবে হোক। প্রত্যেকটা যারা বিবাহে আবদ্ধ হবেন তারা ভালোভাবে বাড়ি ফিরে যাবেন, তাদের আগামী জীবন তারা সাফল্যের সঙ্গে চলবে। সংগঠন খালি বিবাহ দিচ্ছেন না, তাদের সঙ্গে তাদের যা যা দরকার সেগুলো তারা তাদের হাতে তুলে দিচ্ছে। আজকের অনুষ্ঠান হয়েছে সকাল থেকে এবং কালকেও যে কাজ হবে তার আমরা প্রত্যেকে সাফল্য কামনা করছি। আমরা আগামী দিনে থাকার চেষ্টা করবো। এবছর আসতে পেরেছি, খুব ভালো লাগছে। আগামী বছরও উনিশ বছর হয়ে গেল, আগামী বছর কুড়ি বছর, দীর্ঘ বিয়াল্লিশ বছর সামাজিক কাজের সঙ্গে যুক্ত, ব্যবসাও যেরকম করি।